যানবাহনের কোনো শব্দ নাই, একেবারে প্রত্যন্ত গ্রামীণ অঞ্চল, খুবই সুন্দর, নিরিবিলি, কোনো সাড়া শব্দ নাই, সব একেবারে সবুজ আর সবুজ। আপনি যেদিকে তাকাবেন সবুজ আর সবুজ। আমি এসেছি একটা বিয়ে বাড়িতে, যেটা আমার শ্বশুর ছোট শাশুড়ির বাপের বাড়ি। ওকে, এটা হচ্ছে আমাদের সীতাকুণ্ডের পূর্ব পাশে, একেবারে তোমার পাহাড়ের অপোজিটে যাইতে হয়। এখানে কোনো যানবাহন একেবারে নাই বললে চলে। দেখতে পাচ্ছেন গ্রামের একেবারে সেই গ্রামীণ রাস্তা, যেখানে কোনো দেখেন কোনো গাড়ি চলার কোনো রাস্তা এখানে নাই। তবে এখানে টুকটাক মোটরসাইকেল অনেক বেশি, কারণ এটা প্রত্যন্ত অনেক দূরে টাউন থেকে বা শহর থেকে। এরা এখানে একেবারে তোমার নির্জন এলাকা, এখানে একদম পুরো মানুষজন তেমন নাই, ঘর বাড়িও তেমন নাই, একলা একলা একটা দুইটা। এই যে দেখতে পাচ্ছেন একেবারে জঙ্গলের ফুল, খুবই সুন্দর। একদম টাচ একটা এলাকা, পাহাড়ি ফুল, অনেক সুন্দর। আমার ক্যামেরা রেজলিউশন তো ভালো নয়, তার জন্য দেখতে পারতেছি না। ওকে, একেবারে গ্রামের ভিতরে বলে চলে, এখানে কোনো সাউন্ড নাই, খুবই নিরিবিলি একটা পরিবেশ, অনেক সুন্দর। দেখেন কি অবস্থা।